আমার পাঁচশো সতেরো কিলো হইলো, তোমার পাঁচশো কত কিলো হইছে? চল্লিশ কিলো কেমন হইলো?
আর লারা দেওয়ার সিস্টেম নাই।
না আছে।
আরে ওয়া লামা আর পালাই দিবে, আর সিস্টেম আছে ভাই, আর সিস্টেম নাই।
কুমিল্লা থেকে যখন লোড দিছি তখন আসিল, কুমিল্লা থেকে যখন লোড দিছি তখন পাঁচশো এক কিলো ছিল, আর এখন আছে তোমার সতেরো।
আরে বেটা আমার কাছে হিসাব আছে, আমি
লোড দেন
পাঁচশো চল্লিশ হয়েছে।
পাঁচশো পাঁচশো চল্লিশ না
না না আমরা রাইড হয়েছে পাঁচশো চল্লিশ কুমিল্লা রোডের পরে, কারণ আমি ট্রিপ জিরো করছি।
না আমার সতেরো, আমার পাঁচশো একটা কি পাঁচশো সতেরো হয়েছে এখন।
আমারটা রাখবেন। ও, আপনি আমারটা রাখবেন।
পাঁচশো একটা কি পাঁচশো সতেরো হয়েছে, আমার রেকর্ড করা আছে, একবারে ভিডিও ফুটেজ সহ আছে।
ফোর বি এই যে মাইলেজ টেস্টের যেটা একদম মুখে মুখে লোড, একদম ফুললি লোড,
আরও দেন, আরও দেন, আরও দেন। আপনি চাপ চাপ দিয়েন না, এমনি দৌড়ে রাখেন।
একদম মুখে মুখে লোড, যা ঢুকে।
হয়েছে,
না না পড়বে না, দেন লোড দেন, লোড দেন, আপনি লোড দেন ভাই আস্তে আস্তে।
লোড দেন।
হ্যাঁ দেন
ঠিক আছে, এতটুকু ছিল, আর দিয়েন না।
দেন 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 দেন,
আরে না, হেন এরকম লইছি না,
হয়েছে হয়েছে, আর দেন চার পাঁচ টাকা। তিলারে তেল বড় হয়েছে ষোলোশো টাকা।
না এখন বেশি হয়ে গেছে তেল।
যাই হোক বেটা, আমিও তেলাইয়া বরমু সেম বড়াইমু,
না বে, এটা লাগি না তো, ও আমার নিচের দাগও আছিল
আমারও তেল আমারও তেল টেলাইয়া একবারে উপরের দাগও বড়াইবে। সুলেমানোর তেল বড় হয়েছে ষোলোশো দুই টাকা। কয় টাকা রে?
ষোলোশো দুই।
ষোলোশো দুই। আয় আয় আয়, তুই নাই পূর্বিয়ে তেল বেশি খায় না ইয়েতে বেশি খায়। এখন আমার গরিবের চাপড়ি চাপড়ি নি বন্ধু।
আচ্ছা আমি আরেকটা জিনিস, আমার পাঁচশো সতেরো কিলো হইলো, তোমার পাঁচশো কত কিলো হইছে? চল্লিশ কিলো কেমন হইলো? একসাথে তো টান দিছি, আমার তো পাঁচশো ক্যামেরার মধ্যে রেকর্ড করা আছে ভিডিও ফুটেজ সহ।
আচ্ছা ও
পাঁচশো এক কিলো তাকে টান দিলাম, তো তোমার পাঁচশো চল্লিশ হইলো আর আমার পাঁচশো সতেরো হইলো কেমনে? তুমি কি আমার চাইতে বেশি জায়গা গেছো কোনো মুখা?
হুম ও ভাইলি ভাই লোড লইলে ভাই। এখন হইল গিয়া সেম টাইমে দয়গুল লোড লর লর সুলেমান সামনে বাউতে লোড লোক বা কিছু লোড লোক পাগল হইও না।
হুম, দাঁড় করাও। হুম, বাইক বাইক দাঁড় করাও।
তোর ষোলোশো টাকার তেল
ষোলোশো গেছে, বারো লিটার।
যত লিটার হোক ষোলোশো টাকার তেল হইছে। এখন চাপড়ি পড়বি দেখো আজকু তিলারে বেশি তেল খায় না পড়বি বেশি তেল খায়।
ভিতর দিয়ে যাচ্ছি তাহলে আমরা, বুঝছেন?
হ্যাঁ, আমরা আর ফাইসাখালী রোড দিয়ে না যেয়ে এদিক দিয়ে গিয়ে আমরা সিরিঙ্গা পুলিশ ফাঁড়িতে চলে যাবো। কিন্তু আমার ফোনে নেই চার্জ।
কোনো সমস্যা নেই।
এখন দেখা যাক ষোলোশো আর চাপড়ি বাইকও কত টাকার ধরে।
চাপড়ি বাইকে কম খাইব নি? কম খাইতেও পারে
কি পাল্লা চলতেছে?
না। মাইলেজ চলতেছে, মাইলেজ যে কত টাকার তেল গেছে। দাঁড় করান, দিতে থাকেন,
দিবেন দিবেন, লোড দিবেন, সে যতক্ষণ বলবে ততক্ষণ লোড দিবেন, বাট আস্তে আস্তে দিয়েন যাতে ওভার না হয়। হ্যাঁ আর ধরবো নি বন্ধু,
দাঁড়াও, দাঁড়া দাও, লারা দাও, লারা দাও।
আর লারা দেওয়ার সিস্টেম নাই।
না আছে,
আরে ওয়া লামা আর পালাই দিবে, আর সিস্টেম আছে ভাই, আর সিস্টেম নাই।
দাঁড়ান দাঁড়া, না নিচে যাইব তেল।
যাইবে না রে ভাই, ফোরভি এই সিস্টেম না, মানে লড়াইলে ফোরভি যায় না, তুই দেখ লড়াইয়া না হামাই যা গিয়া
হুম, একশো টাকার বেশি গেছে তোমার আর আমার একশো টাকার বেশি।
উবা। এখন দেখার বিষয়টা নাই।
পনেরোশো দুই
ফোরভি পনেরোশো দুই, পনেরোশো দুই আর ষোলোশো এক, তার মানে
আর আমার ষোলোশো এক, আর আমার ষোলোশো এক, একশো একশো টাকার বেশি,
the best bike,
একশো টাকার বেশি। এখন কত হইলো? আমার যে তুমি দাগ বেশি দিছো, আমার এক লিটারের মতো বেশি বড় হয়ে গেছে।
কত টাকার ঢুকছে তেল?
Chapri is the best bike.
আমার বলছে ষোলোশো আর ওর পনেরোশো। এখন কাহিনী হচ্ছে আমার যে বাইকে ভরছি, আমার লোড দিছিলাম মোটামুটি প্রায় সমান সমান, মাইলেজ মোটামুটি সমান সমান। এই দেখেন আমার এই মুখে মুখে ছিল না, আমার আরও নিচে ছিল, ওই যে দাগটা, ওই দাগ পরিমাণে ছিল।
মানে ঠকা যাবে না কোনো।
না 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 ঠকার জন্য না, মাইলে এখানে তো মাইলেজের বিষয় যে কার কত টাকার তেল লাগছে, এটা মাইলেজের বিষয়, এখানে ঠকা বা বড় ই না। মেন বিষয়টা হইলো
একটা ব্যাটারি দিয়েছেন দেখিছেন ও
নাই আর ব্যাটারি নাই, শেষ, চার্জ লাগাইছি না তো, নাই তো চার্জ শেষ তো, নাই তো চার্জ শেষ তো,
ক্লিপটা
দিবে না, এখন দিবে না।
না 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 এটা লাগে না, চার্জ শেষ না, এটা যে ব্যাটারি শেষ হয়েছে, শেষ হওয়ার পরে আমি এটা লাগাইছি, এখন তো চার্জ নাই।
ক্লিপ ইয়ে হইছে না।